কুম্ভ রাশি কালপুরুষের রাশিচক্রের একাদশতম রাশি হলো কুম্ভ রাশি, যার ইংরেজি নাম হলো অ্যাকুয়ারিয়াস। কুম্ভ রাশি হলো বায়ুতত্ত্বের অধীনে রাশি। যেহেতু কুম্ভ রাশির অধিপতি গ্রহ শনিদেব, তাই নিজের কোয়ালিটি ও ধৈর্যের উপর ভর করে কুম্ভ রাশির জাতক জাতিকারা সফলতার শীর্ষে উঠতে পছন্দ করেন। শনি মহারাজের গুণধর্মী ও স্থির স্বভাবজাত কুম্ভ রাশির মন জীবনে সম্পূর্ণ গুছিয়ে রাজকীয় ভাবধারায় সর্বদা জয় হাসিল করতে চায় ও জীবন কাটাতে চায়। চিরকালই স্বাধীনচেতা মানসিকতা নিয়ে এরা এগিয়ে চলার চেষ্টা করে এবং নিজেদিকে সর্বদা সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেদিকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে এরা সর্বদাই প্রস্তুত। এই কুম্ভ রাশির সামনে আসছে বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাকে এরপর এখন থেকেই নিতে হবে। কুম্ভ রাশির কী পরিবর্তন আসছে, কোন দিক থেকে পরিবর্তনগুলি হতে চলেছে এবং এই পরিবর্তনশীল ফলাফলটা কবে থেকে কত দিন পর্যন্ত থাকবে, সেই সমস্ত কিছু নিয়েই আমাদের AJVT চ্যানেলের আজকের আলোচনার মূল বিষয়। শনি অর্থ শনি বল, শনি কর্ম শনি ফল। আশা করি এই কথাগুলি আক্ষরিক অর্থ কুম্ভ রাশির মানুষরা কিন্তু একদম হাড়ে হাড়ে টের পেয়ে গেছেন। কারণ বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে যবে থেকে শনির সাড়ে সাতির প্রথম ও দ্বিতীয় চরণ শুরু হয়েছিল, ঠিক তবে থেকেই শনি, রাহু ও ভাগ্যে লগ্নের ঘরে বসে থাকা কেতুর নেগেটিভ দৃষ্টি বা পীড়িত দৃষ্টি যে কতটা আপনাদেরকে ক্ষয়ক্ষতির সম্মুখীন করেছে, বদনামের ভাগিদার করে তুলেছে, দুঃখ যন্ত্রণা দিয়েছে, সেটা নতুন করে বলার কিছু নেই, সেটা আপনারা হাড়ে হাড়ে টের পেয়ে গেছেন। অর্থাৎ আপনাদের চাকরি বাকরি, কেরিয়ারের জায়গা, ব্যবসাপাতির জায়গা, সম্পর্ক রিলেশনের জায়গা, পরিবারের দিক থেকে, অর্থনৈতিক দিক থেকে, সমস্ত দিক থেকে যে এত দুঃখ কষ্ট যন্ত্রণা ব্যথা বেদনা পেয়ে এসেছেন, তার একমাত্র কারণই হলো শনিদেব বা শনির সাড়ে সাতি। তবে এরপর কুম্ভ রাশি শুরু হয়েছে সাড়ে সাতির তৃতীয় চরণ। তৃতীয় চরণের সাড়ে সাতিতে কুম্ভ রাশির ক্ষেত্রে শনিদেব কিন্তু এক বিশেষ বিশেষভাবে অনেকগুলি পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছেন। এতদিন কুম্ভ রাশির তৃতীয় এবং চতুর্থভাবে শনিদেব কানেক্ট হয়ে বসেছিল, যার কারণেই কিন্তু আপনাদের এত প্রবলেম, এত সমস্যা, দুঃখ কষ্ট যন্ত্রণা শুরু হয়েছিল। কুম্ভ রাশির তৃতীয় ভাব থেকে সহজ ভাব তথা কোনো কিছু আবিষ্কার করা, অর্জন করা, সম্পর্কের জায়গা হিসাবে বিবেচনা করা হয়। অন্যদিকে কুম্ভের চতুর্থ ভাব থেকে সফলতা প্রাপ্তির জায়গা, প্রাইমারি এডুকেশন, শিক্ষার জায়গা, মায়ের জায়গা, এরই পাশাপাশি আমাদের জীবনের ছোট ছোট সফলতা, বিলাসিতা, গাড়ি বাড়ি, আত্মীয়দের সাথে সুখ আনন্দ ইত্যাদি চতুর্থ ঘর থেকে বিবেচনা করা হয়। এরপর শনিদেব কিন্তু কুম্ভ রাশির তৃতীয় এবং চতুর্থ ঘরকে ছেড়ে দিয়ে বেরিয়ে চলে যাচ্ছেন, যাচ্ছেন কুম্ভ রাশির অষ্টমে, যাচ্ছেন দ্বাদশে। তাই কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সাড়ে সাতির তৃতীয় চরণে কোন কোন দিক থেকে সচেতনতা, কোন কোন দিক থেকে শুভ ফল প্রাপ্তি ঘটে চলেছে, সেই সমস্ত কিছু নিয়েই 2025-এর কুম্ভ রাশির এপ্রিল, মে এবং জুন মাসের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো, যেহেতু শনিদেব কুম্ভ রাশির তৃতীয় এবং চতুর্থ ভাবকে ছেড়ে দিয়ে চলে যাচ্ছেন, তাই যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গাগুলি এরপর সুন্দর এবং মজবুত হতে চলেছে।
যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়, এই জায়গাটা কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকারা, বিশেষত আপনি কুম্ভ রাশির যদি ধনিষ্ঠা নক্ষত্র হন, কুম্ভ রাশির শতভিষা নক্ষত্র কিংবা কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকারা এই জায়গাটায় প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্ট, আঘাত, ব্যথা, বেদনা, যন্ত্রণা প্রচুর প্রচুর সহ্য করেছেন। মানিয়ে নেওয়ার চেষ্টা করলেও বারংবার অপমানিত, লাঞ্ছিত, বঞ্চিত, তুচ্ছ তাচ্ছিল্য হয়েছেন। আপনি কুম্ভ রাশির মানুষ, শনিদেবের আশীর্বাদ প্রাপ্ত। আপনি হয়তো চাইছেন পরিস্থিতিটাকে মানিয়ে নিতে, সম্পর্কগুলিকে মিটিয়ে নিতে, কিন্তু সেই জায়গার সম্পর্কগুলি বারংবার আপনাকে আঘাত দিয়েছে, বারংবার বিশ্বাসঘাতকতা করেছে। যেহেতু এরপর শনিদেব আপনার চতুর্থ ভাবকে ছেড়ে চলে যাচ্ছেন, তাই এতদিন ধরে যারা আপনাকে অপমান করেছিল, লাঞ্ছনা করেছিল, বঞ্চনা করেছিল, সেই সমস্ত মানুষজনদের কাছে আপনি এরপর জিরো থেকে হিরো হয়ে উঠবেন। নিজের সাফল্যের দ্বারা, নিজের কর্মের দ্বারা কিংবা নিজের কর্মের প্রতি ডেডিকেশনের দ্বারা সমাজে, সংসারে আপনি আবারও একবার মহাপুরুষ হয়ে উঠবেন। এরই পাশাপাশি যেই সমস্ত মানুষজনরা আপনাদেরকে ভুল বুঝে দূরে সরে গিয়েছিল, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব যারা আপনাকে বিশ্বাসঘাতকতা করেছিল কিংবা যাদিকে আপনি ভরসা করে প্রচুর পরিমাণে ঠকে গেছেন বা বিশ্বাসঘাতকতার মুখে পড়ে গেছেন, সেই জায়গায় সেই সমস্ত মানুষগুলি তাদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিকে ফিরে আসা, সম্পর্কগুলিকে টিকিয়ে রাখা এবং ভবিষ্যতের পথে আবার একবার একসাথে থাকার ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। কেননা কুম্ভ রাশির চতুর্থভাবে প্রবেশ করছে বৃহস্পতি ও শুক্র, যার কারণে সম্পর্ক এবং অবহেলার সেই জায়গাগুলি ভীষণ ভীষণভাবে আপনাদেরকে গাইড করার চেষ্টা করবে ও এগিয়ে যেতে সাহায্য করবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি হলো কাউকে অতিরিক্ত বিশ্বাস করে বা ভরসা করে যে কতটা ঠকে গেছেন, সেটা রিলেশনের জায়গায় হোক, পরিবারে হোক, অফিসে হোক, সংসারে, সমাজে, পাড়া প্রতিবেশী কিংবা বন্ধুত্বের জায়গায় বা ব্যবসার জায়গায় কিংবা অর্থনৈতিক জায়গা হোক, সেই জায়গাটায় অতিরিক্ত বিশ্বাস এবং ভরসা করে যে কতটা প্রতারিত বা বিশ্বাসঘাতকতার মুখে পড়ে গেছেন, সেই জায়গায় নিজেদের যে ভুলগুলি করে ফেলেছিলেন সেই ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে আবার একবার সব কিছুকে নতুন করে শুরু করার পথে এগিয়ে যেতে পারবে কুম্ভ রাশির মানুষরা। কুম্ভ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো চতুর্থ ভাব থেকে। চতুর্থ ভাবকে কুম্ভ রাশির পারিবারিকগত দিক থেকে বিবেচনা করা হয়। তাই যে সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকাদের দীর্ঘদিন ধরে পরিবারগত দিক থেকে একটা ঝগড়া, অশান্তি, মনোমালিন্য চলছিল, সেই জায়গার সমস্যাগুলি কিন্তু মিটে যেতে চলেছে। কেন কুম্ভ রাশির চতুর্থ ভাব থেকে গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতি বিচার করা হয়। তাই এমত অবস্থায় দেবগুরু বৃহস্পতি এবং শুক্র আপনার রাশির চতুর্থ ভাবে দৃষ্টি প্রদান করছে, যার কারণে বাবা মায়ের সাথে, সন্তানদের সাথে, পরিবারের অন্যান্য সদস্যদের সাথে কিংবা যারা বিবাহিত রয়েছেন শ্বশুর শাশুড়ি বা শ্বশুর বাড়ির পক্ষ থেকে বা বিভিন্ন দিক থেকে বিভিন্ন যে সমস্যা অশান্তিগুলি চলছিল পরিবারগত কারণে, সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে। নিজেদের মধ্যে বোঝাপড়ার তালমিলের অভাব, মনের অমিল, মতের অমিল যে চলছিল, সেই জায়গার সম্পর্কগুলি আবার একবার সুন্দর, সুস্থির ও মজবুত হতে চলেছে কুম্ভ রাশি বা অ্যাকোয়ারিয়াস রাশির সাপেক্ষে।
কুম্ভ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো চাকরি প্রাপ্তি, কর্মপ্রাপ্তির জায়গায় কর্মতৎপরতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর সাড়ে সাতির এই তৃতীয় চরণে কুম্ভ রাশির জাতক জাতিকাদের কিন্তু কর্মের প্রতি বাড়তি দায় দায়িত্ব, দায়বদ্ধতা কিংবা কর্মপ্রাপ্তির জায়গায় বেশ কিছু শুভ পরিবর্তন আসে। এই মুহূর্তে দাঁড়িয়ে শনিদেব যেহেতু আপনাদের কুম্ভ রাশিকে পরিত্যাগ করে চলে যাচ্ছেন, তাই সাড়ে সাতির তৃতীয় চরণে শনিদেবের প্রধান কাজ হবে প্রথম ও দ্বিতীয় চরণে যা কিছু কেড়ে নিয়েছিল সব কিছু একের পর এক পয়েন্ট টু পয়েন্ট ফিরিয়ে দিতে চলেছে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদিকে। বিভিন্ন দিক থেকে দেখতে পাওয়া যাচ্ছে যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, nursing, police force, MBA, BBA, MCA, BCA কিংবা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, এই মুহূর্তে দাঁড়িয়ে 2025-এর April, May, June এবং জুলাই এই সময়কালের মধ্যে যদি কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষা, চাকরির পরীক্ষা কিংবা ইন্টারভিউ থাকে, সেই জায়গা থেকে শুভ ফল প্রাপ্তির শুভ সময় আসছে কুম্ভ রাশি বা অ্যাকোয়ারিয়াস রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এই মুহূর্তে পরবর্তী পরিবর্তন দেখতে পাওয়া যাবে অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তিদের ক্ষেত্রে বিবাহের জায়গায় কিন্তু সমস্যা মিটতে চলেছে। এতদিন ধরে বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া, নয়তো বিবাহ হলেও দাম্পত্য সমস্যা, এইগুলি দেখতে পাওয়া যাচ্ছিল কুম্ভ রাশি বা অ্যাকোয়ারিয়াস রাশির ক্ষেত্রে। সেই জায়গার সমস্যাগুলি কিন্তু মিটে যাবে। 2025-এর 14ই এপ্রিল থেকে মোটামুটি 15ই মে এই সময়কালের মধ্যে বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে যাওয়ার পথে বেশ কিছুটা শুভ সময়, বেশ কিছুটা শুভ সুযোগ আসছে। তবে 15ই মের পর থেকে জুন মাস পর্যন্ত বিবাহের পথে বেশ কিছুটা সমস্যা আসতে পারে, যেহেতু আপনার অষ্টমে শনি প্রবেশ করছে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে বিবাহের জায়গাটা যদি বিবাহ ঠিকঠাক হয়ে যায় তাহলে বিশেষ কাউকে জানানোর প্রয়োজন নেই, কেন বিবাহের ক্ষেত্রে ভাঙচালকি বা কোনো না কোনো কারণে বাধা দেওয়ার চেষ্টা করতে পারে। যদি বোঝেন জন্মছকে শনি নিচস্থ অবস্থা রয়েছে, কোনো দিক থেকে কোনো সমস্যা হচ্ছে, তাহলে কুম্ভ রাশির মানুষরা কিন্তু বিশেষ করে প্রতি মাসের একটি করে শনিবার নিরামিষ খাবার খাওয়ার চেষ্টা করবেন এবং শনির প্রতিকার হিসাবে নীলা পাথর ছেলেরা ডান হাতে, মেয়েরা বাম হাতে ধারণ করুন এবং প্রতিদিন বাড়ির সদর দরজায় একটি করে তিলের তেলের প্রদীপ সন্ধ্যাবেলায় জ্বালিয়ে দিন, অত্যন্ত শুভ ফল পাবেন শনির প্রতিকার হিসাবে। তবে কুম্ভ রাশির ক্ষেত্রে পরবর্তী যে শুভ পরিবর্তনটি আসছে, জমি, বাড়ি, জায়গা, সম্পত্তি নিজের নামে রেজিস্ট্রি করার চিন্তা ভাবনা, এই বিষয়গুলি কিন্তু এরপর কুম্ভ রাশির মানুষদেরকে ভীষণ ভীষণভাবে সাপোর্ট ও সহযোগিতা দেবে। দীর্ঘদিন ধরে সম্পত্তি ক্রয় বিক্রয় কিংবা আপনার পৈতৃক সম্পত্তি আপনি আদায় করতে পারছেন না, কিংবা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে যদি কোনো লিটিগেশন থেকে থাকে, 2024 সালে এতদিন যেই সমস্ত স্বপ্নগুলি পূরণ করতে পারেননি, 2025-এ দাঁড়িয়ে এপ্রিল, মে এবং জুন মাসের মধ্যে সেই সমস্ত স্বপ্নগুলি পূরণ হতে চলেছে। সর্বোপরিভাবে বলতে গেলে নতুন বছর 1432 সাল কুম্ভ রাশির জন্য সফলতার এক লক্ষ্যমাত্রা বয়ে নিয়ে আসতে চলেছে। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে মঙ্গল কিন্তু এই মুহূর্তে আপনার রাশির জন্য হতে যাচ্ছেন রাজযোগ সৃষ্টিকারী কারক গ্রহ। কেননা এই মুহূর্তে মঙ্গল প্রবেশ করছে কুম্ভ রাশিতেই, যার ফলে প্রথমত দেখতে পাওয়া যাবে ধার্মিক প্রবৃত্তি, এই ভাবটা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। আপনি যেই ধর্মেরই মানুষ হন না কেন, ধর্মের প্রতি বাড়তি দায় দায়িত্ব, দায়বদ্ধতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ধর্মের জন্য কোনো ভালো কাজ করার ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কুম্ভ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা হলো পড়াশোনার জায়গা, অর্থাৎ কুম্ভ রাশির স্টুডেন্ট হরোস্কোপে দেখতে পাওয়া যাচ্ছে 2025-এর এপ্রিল, মে এবং জুন মাসের মধ্যে বুধ কিন্তু আপনার রাশির জন্য হতে যাচ্ছেন তুঙ্গি। বুধকে কুম্ভ রাশি সাপেক্ষে শিক্ষার কারক গ্রহ, শিক্ষণের কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়, যার কারণে পড়াশোনা, উচ্চশিক্ষা, কম্পিটিশনমূলক পড়াশোনা, যে কোনো বোর্ডের এক্সাম, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলে পড়াশোনা, কোনো রকম পরীক্ষার সাথে যদি যুক্ত থাকেন, হায়ার স্টাডিজ কোনো এক্সাম বা কোনো জায়গায় চান্স পাওয়ার দিক থেকে যদি কোনো রকম পড়াশোনায় যুক্ত থাকেন, সেই জায়গায় শুভ ফলপ্রাপ্তির শুভ সময় আসছে। কিংবা এপ্রিল থেকে জুন কিংবা জুলাই মাসের মধ্যে যদি কোনো রকম পরীক্ষায় বসেন, সেই জায়গা থেকে সাকসেস পাওয়ার সম্ভাবনা বা চাকরির ক্ষেত্রে সিলেকশন প্রাপ্তির সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। যারা কোনো জায়গায় চাকরির ওয়েটিং লিস্টে আটকে ছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু এরপর সমস্যা মিটতে চলেছে। কিংবা কোনো জায়গায় পেনশনের টাকা পাচ্ছেন না, কোনো ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে যে চাকরির ক্ষেত্রে 2-3 মাসের বেতন আটকে রয়েছে, সেই জায়গার সমস্যাগুলো কিন্তু এরপর মিটে যেতে চলেছে। যারা কোনো কন্ট্রাকচুয়াল কাজ করছেন তাদের সেই কাজগুলো এরপর পার্মানেন্ট হয়ে যাওয়ার পথে পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। তবে কুম্ভ রাশির ক্ষেত্রে অষ্টম এবং দ্বাদশে প্রবেশ করেছেন শনিদেব, যার কারণে কোন জায়গায় বিশেষ সতর্কতা না সাবধানতা অবলম্বন করতে হবে। পেট সংক্রান্ত বিষয়ে অত্যন্ত সতর্কতা অবলম্বন করুন। খাওয়া দাওয়াগত বিষয়ে এই জায়গাটাতেও কিন্তু কুম্ভ রাশির মানুষকে সতর্কতা অবলম্বন করতে হবে। এই ক্ষেত্রে মনে রাখতে হবে কুম্ভ রাশির ক্ষেত্রে, বিশেষত কুম্ভ রাশির কোন নক্ষত্রের ক্ষেত্রে সমস্যা বেশি আসবে। কুম্ভ রাশি মূলত তিনটি নক্ষত্র, ধনিষ্ঠা, শতভিষা এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। তাই বৃহস্পতির নক্ষত্রে যতদিন শনি থাকবে ততদিন পর্যন্ত কিন্তু সমস্যা, আদারওয়াইজ আর কোনো সমস্যা থাকবে না যতই সাড়ে সাতি চলুক। এরই পাশাপাশি আগুন এবং ইলেকট্রনিক্স জিনিস থেকে সতর্কতা অবলম্বন করুন এবং যে কোনো কাজের ক্ষেত্রে একটা অলসতা ভাব, লেজিনেস ভাব বৃদ্ধি পেতে পারে। যে কোনো কাজ, পড়াশোনা হোক, চাকরি, ব্যবসা, যে কোনো কাজের ক্ষেত্রে আজ করব কাল করব করে সঠিক টাইমে করা হয়ে উঠবে না। এরই পাশাপাশি হুট করতে রেগে যাওয়া, রাগী, হট টেম্পারি ভাব, উচ্চ মেজাজগ্রস্ত হয়ে যাওয়া, এই জায়গাটা সতর্ক থাকতে হবে। কিংবা কোনো জায়গায় এই মুহূর্তে দাঁড়িয়ে চাকরি, কর্ম বা ব্যবসার প্রয়োজনে টাকা পয়সা অ্যাডভান্স করার দিক থেকে কুম্ভ রাশির মানুষরা অত্যন্ত সচেতন থাকুন, তাহলে ফ্রড কেসে জড়িয়ে পড়তে পারেন। কিংবা নিজেও কোনো জায়গা থেকে প্রয়োজনের থেকে অতিরিক্ত ধার নেওয়া, ঋণ নেওয়া, এই বিষয়টা থেকে সতর্ক থাকুন। প্রয়োজন না হলে ঋণ নেওয়ার কোনো প্রয়োজন নেই এই মুহূর্তে দাঁড়িয়ে, নাহলে কিন্তু সমস্যায় পড়তে হতে পারে। তবে যাদের দীর্ঘদিনের ঋণের জ্বালায় জর্জরিত ছিলেন তাদের কিন্তু এরপর এপ্রিল, মে এবং জুন মাসের মধ্যে ঋণ থেকে মুক্তির পথ খুঁজে পাবেন। যাদের গাইনো সমস্যা চলছিল, সন্তান প্রাপ্তির জায়গায় এরপর শুভ ফল আসছে। সর্বোপরিভাবে বিদেশ যাত্রা, এই জায়গাটা কিন্তু কুম্ভ রাশির মানুষরা অত্যন্ত শুভ ফল পেতে চলেছেন। 11th হাউসে প্রবেশ করছে রাহু, যার কারণে লটারি, শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ডের জায়গায় শুভ পরিবর্তন আসছে। AJVT চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। টাকা পয়সাটাকে জমিয়ে রাখার পরিস্থিতি, ব্যবসার উন্নতি, যে কোনো ইম্পোর্ট এক্সপোর্ট, অফলাইন অনলাইন বা যে কোনো ব্যবসার সাথে যুক্ত থাকুন, এরপর কিন্তু শুভ পরিবর্তন আসছে। 14, 34।